দুবাইয়ের একটি ইউনিভার্সিটি থেকে, দুবাইয়ের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি সম্ভবত নামটা, দুবাইয়ের সেই বিশ্ববিদ্যালয়ে একটি প্রোগ্রাম ছিল, ছাত্রদের সেরেমনি ছিল। সেই প্রোগ্রামে একজন ছাত্র ফ্রি ফিলিস্তিন স্লোগান দেয় এবং সে সাদা কালো স্কার্ফ মাথায় দেয়। দেওয়ার কারণে সাথে সাথে দুবাই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং দেশ থেকে বহিষ্কার করে দেয়। বহিষ্কার করে দেয়। শুধু তাই না, university student who yelled free Palestine, তারপরে তাকে অ্যারেস্ট এবং তাকে বহিষ্কার করা হয়। এবার আসি আলোচনায়। আমাকে আমার মেসেঞ্জারে কয়েকজন আমেরিকাতে, ইউরোপে কিভাবে ফিলিস্তিনের পক্ষে মিছিল করা হয়েছে সেগুলো দিয়েছে। ফিলিস্তিনে না, আমি বলি এটা ওরা যদিও বলে ফিলিস্তিন, আসলে হামাস। হামাস ইসরায়েল যখন ফাইট লাগে তার পক্ষে বিশাল বিশাল মিছিল, এগুলো ছবি পাঠিয়েছে আমাকে। তো ভাইজান, তো মিডল ইস্টে কেন মিছিল করতে দেয় না মুসলমানেরা? দুবাইয়ে মুসলিম মিছিল কেন করতে দিল? মিছিল তো দূরের কথা, শুধু সে ওই যে আমাদের একজন সাংবাদিক আছেন, সাংবাদিকদের ফটো সাংবাদিকদের একজন বাংলাদেশে আইডল আছেন, তিনি দেখেছি চিঙ্কুবাম মাথায় ওই প্যালেস্টাইনিদের স্কার্ফ সাদা কালো, কি যেন নাম বলে ওইটা আমি ভুলে গেছি, ওইটা পরে পোস্ট দিছে ফেসবুকে। <laughs> বাঙালি পাকিস্তান পাকিস্তানি হইতে চায়, আফগান থাকতে চায়, তুর্কি হইতে চায়, আরব হইতে চায়, বাংলাদেশে চিঙ্কুবামেরা প্যালেস্টাইনি হইতে চায়। <laughs> সেই সাংবাদিকের যদি আমি জিজ্ঞেস করি, আমার নাম বলেই দিই, শহীদুল ইসলাম দ্রিকের, তো একটু একাত্তরে ফিলিস্তিনিদের ভূমিকা বলবেন বাংলাদেশের সম্পর্কে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে ফিলিস্তিনিদের কী ভূমিকা ছিল একটু বলবেন কি? আমি জানি এটা নিয়ে আলোচনা করলে আপনি বিব্রত বোধ করবেন, বিব্রত বোধ করে আপনি আমাকে ভারতের দালাল বলবেন বা আওয়ামী লীগের দালাল বলবেন, <laughs> কিন্তু আপনাকে পাকিস্তানের দালাল বলা যাবে না, আপনাকে চিঙ্কুবামা বলা যাবে না, শহীদুল ইসলাম সাহেব দ্রিকি, ঠিক আছে? শুধু স্কার্ফ পরেছে, স্কার্ফ, দুবাইয়ের একজন ছাত্র শুধু ফিলিস্তিনিদের স্কার্ফ পরেছে আর বলেছে ফ্রি ফিলিস্তিন, সাথে সাথে তাকে অ্যারেস্ট এবং বহিষ্কার, কোনো কথা নাই। সৌদি আরবে যান, গিয়ে ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনের পক্ষে, হামাসের পক্ষে একটা, হামাস তো দূরের কথা, আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলেন, দেখেন আপনি টিকতে পারেন কিনা। <laughs> জর্ডানে যান, পারেন কিনা দেখেন।
আচ্ছা, কেন তারা করতে দেয় না? তারাই তো হচ্ছে আরব জেনুইন মুসলমান। তারা কেন ছাত্রদের ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া মিছিল করেন, ফ্রান্সে মিছিল করেন? কারণ কি জানেন? কারণ এরা সেই আরব যারা নিজেরা ফ্যাসিস্ট, গণতন্ত্রে বিশ্বাস করে না, কিন্তু গণতন্ত্রের সুযোগ নিয়ে তারা অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ফ্রান্স, জার্মানিতে বড় বড় মিছিল করে। আমি ফ্রান্স এবং জার্মানির কিছু ভারতীয়কে চিনি, কিছু বাংলাদেশিকে চিনি, এমনকি আমাদের কিছু আমেরিকানকে চিনি, মানে আমেরিকান মুসলমানদের কথা বলছি, ফ্রান্সের মুসলমানদের কথা বলতেছি, ভারত এবং বাংলাদেশের মুসলমান, তারা মুসলিম সম্প্রদায়ের, ভারত এবং বাংলাদেশের নাগরিক। তারা কিন্তু ব্যক্তি জীবনে ইউরোপের কোনো কিছুই মানে না, গণতন্ত্র মানে না, কিন্তু সেই সুযোগটা তারা ঠিকই নিচ্ছে, শতভাগ সুযোগ নিতেছে। তারা গণতন্ত্রেই বিশ্বাস করে না, কিন্তু আবার সেই গণতন্ত্রের দোহাই দেয়। আজকে যদি ইউরোপ রাজতন্ত্র থাকতো, সৌদি আরবের মতো মিছিল করতে পারতো, তো ভাই ফিলিস্তিনের পক্ষে মিছিল কর, যে এই যে বিভিন্ন আরব, তুর্কি যারা মিছিল করেছে ইউরোপ আমেরিকায় গিয়ে, তারা নিজ নিজ দেশে মিছিল করে না কেন? তারা বাংলাদেশ বা মিডল ইস্টের যারা আছে তারা সেখানে মিছিল করে না কেন? ইউরোপ আমেরিকায় গিয়ে মিছিল করে কেন? যার যার দেশে গিয়ে করে দেখা কত মুরত, <laughs> তাহলে তো থলের বেল বের হয়ে যাবে। দুবাইয়ে কোনো লোক ফিলিস্তিনের পক্ষে মিছিল করতে পারবে? তার অস্তিত্ব থাকবে? ওটা ছাত্র বলে ওরা হয়তো শুধু ডিপোর্ট করছে, বিদেশি ছাত্র বলে। দেশি যারা মিছিল করছে দুবাইয়ের, ওগুলো তো খুঁজে পাওয়া যাবে না এখন, হ্যাঁ গায়েব করে দেবে। আচ্ছা, ফিলিস্তিনিরা, হামাসের কথা বাদ দিলাম, হামাসকে ও আবার বাংলাদেশে দেখেন এই হামাস যোদ্ধাদের মতো করে সেজে মানে আমাদের জাতীয় দিবসে প্যারেড করে, <laughs> তাও একটি কি মানে একটা বিশেষ বাহিনী নিয়ন্ত্রিত স্কুল, সেখানে মিছিল করে, সেই ছবি আমরা দেখছি। যেমন খুশি তেমন সাজাতে তারা হামাস যোদ্ধা সেজে এসেছিল। চিন্তা করে দেখেন তাদের মানসিক মানসিক অবস্থাটা এখন বুঝে দেখেন। এই স্কুল কলেজের ছাত্র এইভাবে সাজছিল, যেমন খুশি তেমন সাজা। আর সেখানে একটা স্কার্ফ পরতে দেয় না, প্যালেস্টাইনিদের স্কার্ফ, ওই সাদা কালো, যেটা শহীদুল ইসলাম আল দ্রিকি তুলে ফেসবুকে পোস্ট দেন, পড়তে দেয় নাই, তাকে অ্যারেস্ট করছে। ফিলিস্তিনি, ফিলিস্তিন তো একটা জাতি, হামাস তো একটা সন্ত্রাসী সংগঠন, কিন্তু ফিলিস্তিন তো একটা জাতি, তাদের একটা ড্রেস, সেই ড্রেস পরতে দেয় নাই দুবাইয়ে, ড্রেসটা পরতে দেয় নাই। পাকিস্তান এত প্রিয় ফিলিস্তিনের জন্য এত কিছু করতেছে, তার জান প্রাণ দিয়ে দিতেছে, স্টেডিয়ামে ঢুকতে দিছে ফিলিস্তিনের পতাকা নিয়ে, কিভাবে কেড়ে নিছে? সৌদি আরবে হজের সময় কে যেন গেছিল, সৌদি আরবে কারা যেন ফিলিস্তিনের পতাকা বা ফিলিস্তিনের কথা বলছিল, কি করছে? গেটি ধরে নিয়ে গেছে না সৌদি আরবে? তাহলে কি তারা মুসলমান না? <laughs> কি তারা তাহলে মুসলমান না, কাফের নাকি? দুবাই দুবাইয়ে যারা বাস করে তারা কি কাফের? সৌদি আরবে যারা বাস করে তারা কি কাফের? <laughs> আচ্ছা, হামাসের কথা বাদ দিলাম, সেটা তো সন্ত্রাসী সংগঠন। ইয়াসির আরাফাতের যে যে ফিলিস্তিন, সেই ফিলিস্তিনের কথা বলি এবার।
যখন হামাস আসেনি তখনকার কথা বলি, বা হামাস কেবল শুরু হচ্ছে, যখন ইয়াসির আরাফাত সারা পৃথিবীতে তিনি নিঃসন্দেহে তিনি জাতীয়তাবাদী নেতা, অবিসংবাদিত। ইসলামে কিন্তু এই যে যারা বাংলাদেশে ফিলিস্তিনে মিছিল করে, কালকেও আজ শুনলাম গণতন্ত্র হারাম, <laughs> জাতীয়তাবাদ হারাম। ইয়াসির আরাফাত কিন্তু জাতীয়তাবাদ এবং গণতন্ত্র বিশ্বাস করেন, করতেন। শুধু তাই না, আরও বলে রাখি, এই যে বাংলাদেশে যত হেফাজতে পাকিস্তান লাফালাফি করে, ইসলাম রাষ্ট্র ধর্ম সরাই দিলে ওটা কাফের কুফরি হয়ে যাবে দেশে। অরিজিনালি ফিলিস্তিনের রাষ্ট্রধর্ম কিন্তু কিছুই নেই, সেকুলার রাষ্ট্র। বাংলাদেশে হেফাজতে পাকিস্তান এবং যারা পক্ষে লাফালাফি করে, কোকাকোলা বয়কটকারী, এগুলো তো উজবুক, এরা তো জীবনও পড়ে না। কারণ এরা নুরা প্যানিক ভট্টর হচ্ছে মুরিদ, চরমোনাইয়ের যেমন মুরিদ, এরা প্যানিক ভট্টর এখন মুরিদ হয়েছে। আগে মানুষজন ছিল মুসলমান পীর ফকিরদের মুরিদ, এখন প্যানিক ভট্ট ব্রাহ্মণ, একজন ব্রাহ্মণের মুরিদ। মনে হলে আমার হাসি পায়। বাংলাদেশের জামাত ইসলামেরাও এখন প্যানিক ভট্টের মুরিদ পীরগিরি মেনে নিছে। যা বলছিলাম, কুয়েত থেকে ফিলিস্তিনিদের কেন তাড়ানো হয়েছিল, জর্ডান থেকে ফিলিস্তিনিদের কেন তাড়ানো হয়েছিল, কুয়েত থেকে ফিলিস্তিনিদের কেন তাড়ানো হয়েছিল, খোদ লিবিয়া থেকে কেন ফিলিস্তিনিদের তাড়ানো হয়েছিল? আমি জানি হেফাজতে পাকিস্তানিরা পড়ে না, প্যানিক ভট্টে মুরিদেরা পড়ে না, বাবারা একটু পড়ো, একটু আকল অর্জন করো, একটু আকল, এগুলো একটু খোঁজো, ইতিহাস খোঁজো। ওই কোকা কোলা বয়কট করে তোমরা তুরস্কের বারোটা, তুরস্কের নাগরিকের বারোটা বাজাইছ, এরকমই তো তোমাদের আকল। আমেরিকান পণ্য ইসরায়েলি মনে করে বয়কট করছ, আর লোকসান হয়েছে তুরস্কের নাগরিকের, তোমার পেয়ারা এর দোকানের দেশের লোকের। তো একটু পড়ো বাবা, পড়ো, জানি পড়বা না। কোরআনের প্রথম শব্দ যে কোরআনের দোহাই দেওয়া তো কিছু অকাম কুকাম নিজেরা করো না, মানে ভালো কাজ তো করবা না, কোরআনের হাদিসে দোহাই দেয়া, খারাপ কাজ তো একেবারে পিছিয়ে নাই। তো ওই কোরআনের প্রথম শব্দই হচ্ছে ইকরা। ইকরা মানে পড়, আর তোমরা পড়ো না। আমার মনে হয় তোমরা ইকরার অর্থ করে নিছো সর, বই থেকে সর। আমার ধারণা এই জন্যই মুসলমানদের আজকে এত অধপতন, সব মুসলিম সম্প্রদায়ের এই অধপতন। কারণ কোরআনে বলছে ইকরা মানে পড়, এরা গিয়ে এরা হয়ে গেছে বই থেকে সর, কিতাব থেকে সর হয়ে গেছে। আমরা মুসলিম সম্প্রদায় পৃথিবীর একমাত্র সম্প্রদায় যারা নিজের রাসূলকে বলি আমরা অশিক্ষিত, এত গবেট আমরা, আমরা নিজেরাই স্বীকৃতি দেই। এটা হুমায়ুন আজাদ বলেছেন এই কথাটা, যে উম্মি ছিলেন, মানে আগে উম্মিকে মূর্খ বলতো, আমরা বলি নাই, আমি কিন্তু বলি নাই, মৌলবীরা বলতো। আমি কখনোই প্রফেট মোহাম্মদের মূর্খ বলতাম না। আমি যখন ধর্ম পুরো দমে পালন করছি তখনও মনে করি নাই যে প্রফেট মোহাম্মদ মূর্খ, কোনোদিনই মনে করি নাই। তাকে আমি জ্ঞানী মনে করতাম, এখনও জ্ঞানী মনে করি। এই মূর্খরাই, কারণ মূর্খের মূর্খরা হচ্ছে, মূর্খরা যদি আপনার ভক্ত হয় আপনি বিপদে পড়বেন।
কারণ ভক্ত বেশিরভাগ মূর্খ, তাই প্রফিটের মূর্খ বানায় ফেলছিল। ভক্তরা বেশিরভাগ ছিল দরিদ্র, তাই প্রফেট মোহাম্মদকে দরিদ্র বানায় রাখছিল এতদিন। তো ইদানিং একটু ধনী হচ্ছে, ইদানিং একটু শিক্ষিত হচ্ছে, তাই কিছু কিছু লোক এখন প্রফেট মোহাম্মদকে ধনী এবং শিক্ষিত বলা শুরু করছে। <laughs> চিন্তা করে দেখেন, যে যা সে সেরকম চিন্তা করে। আমি কোনোদিনই প্রফেট মোহাম্মদকে অশিক্ষিত মূর্খ ভাবি নাই, কোনো কালেই না, এখন তো ভাবি না। তাকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ অন্যতম পণ্ডিতদের একজন মনে করি এবং সেটা সিরিয়াসলি মনে করি এবং সেটা সত্য, তিনি তো পণ্ডিত এবং তাকে আমি কখনো মূর্খ মনে করতাম না, এখনও করি না, প্রশ্নই আসে না। আর তাকে কোনোদিন দরিদ্র মনে করি, কারণ দরিদ্রের কোনো দরিদ্রের পক্ষে তার মতবাদ প্রচার করা সম্ভব না, এটা কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। এই যে ধরেন আমার অর্থ সম্পদ কম, তাই আমার ভিউ কম। আজকে যদি আমার অনেক টাকা থাকতো, আমি ভিউ বাড়াইতে পারতাম, আমি সেরকম টেকনোলজি আনতাম, আমি সেরকম সুন্দর পরিবেশে আয়োজন করতাম, আমি একটা স্টুডিও বানাইতাম, বা বাইরে সুন্দর সুন্দর করে বমি আমিনের মতো আমি ব্লগ করতাম, তাই না? কারণ অর্থের সাথে সব কিছুর সম্পর্ক আছে। তাহলে একটা ভিডিওকে আমি আমার আমার সারা দেশে প্রচার করতে পারি না আমি। আর সে জায়গায় একটা প্রফেট মোহাম্মদ তার ধর্ম, সেই পৌত্তলিকের যুগে তার ধর্মের এগেনস্টে নতুন একটা ধর্ম প্রতিষ্ঠা করতেন, তিনি গরিব মানুষ ছিলেন না, গরিবের কথা কেউ শুনে? আপনি শুনবেন, আমি শুনি। এই বাংলাদেশে সবগুলো কিন্তু ধনীদের গোলামি করে, গরিবের কথা শুনবে? কোনোদিনই শুনবে না। তো প্রফেট মোহাম্মদ দরিদ্র ছিল, দরিদ্র থাকলে তার কথা কেউ শুনতো? প্রশ্নই আসে না। তার বড় বংশ ছিল, শক্তিমত্তা ছিল, অর্থ ছিল। প্রসঙ্গটা রাখলাম, যা বলছিলাম ফিলিস্তিনের ফিলিস্তিনিদের যা বললাম যে এই যে প্যানিক ভোটে মুরিদদের বলতেছি, এই বয়কটি group, India boycott group, Coca Cola boycott group, তাদের বলতেছি বাবারা একটু পড়ো, একটু পড়ো, অন্তত আমার কথা শোনা দরকার নেই, কোরআনের কথাটাই মানো বাবা। কোরআনে লেখা আছে প্রথম শব্দ, আল্লাহ তাআলা প্রথম শব্দটাই উচ্চারণ করেছে প্রফেট মোহাম্মদের প্রতি জিব্রাইলের মাধ্যমে, মানে ইসলাম পরিভাষা, এটা হচ্ছে ইকরা। খাবারও বলে নাই, বলে নাই খাও, কুল কয় নাই, বলে নাই যে যে নামাজ পড়ো, রোজা করো, এগুলো বলে নাই, বলে নাই হজ করো। প্রথম শব্দ হচ্ছে ইকরা। আর ইকরা থেকে, ইকরা মানে পড়ো। আমার ধারণা বাংলাদেশ, ভারত, পাকিস্তানে, সারা ওয়ার্ল্ডে মুসল পৃথিবীতে সবচেয়ে কম পড়ে মুসলমানেরা। অদ্ভুত ব্যাপার। কোরআন আমি কোনো বইয়ে, কোনো ধর্মগ্রন্থে এটা পাই নাই যে প্রথম শব্দ ইকরা মানে পড়ো, এই শব্দ কোথাও লেখা নাই। ডাইরেক্ট আমি বেশ কয়েকটা ধর্মের ধর্মগ্রন্থ পড়ছি, কোথাও এইভাবে লেখা নাই পড়ো। জ্ঞান অর্জন করো বলা হয়েছে, জ্ঞানের কথা বলা হয়েছে, জ্ঞান অর্জন করো, মূর্খতায় কেন তো পড়ো, নির্দেশ এটা কোথাও নাই, কিন্তু তারা কেউ পড়ে না। পৃথিবীতে সবচেয়ে কম পড়ুয়া জাতি হচ্ছে, বই পড়ার কম বই পড়ার জাতি হচ্ছে মুসলমান সম্প্রদায়। জাতি তো না, সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় সবচেয়ে কম বই পড়ে। পাকিস্তান, আমি বারবার বলি, পাকিস্তানের শাসকদের, জেনারেলদের ঘরে লাইব্রেরি নাই, এটা বিশ্বাসযোগ্য একটা পত্রিকা নাই। আর আমি যে একটা সাধারণ মানুষ, আমার ঘরে অন্তত আপনি একটা ছোটোখাটো একটা গ্রন্থাগার পাবেন। আর জানি দুই দিন পর পর দৌড়াইতে দৌড়ানি খাই, তাই বইটা এক জায়গায় রাখা যায় না, বিভিন্ন জায়গায় রাখতে হয়।
বিভিন্ন জায়গায় রাখতে হয়। কারণ এতগুলো বই নিয়ে আমি এত তাড়াতাড়ি কোথায় যাব, কার কাছে রাখবো? আর বই সব জায়গায় নিরাপদ না, সব জায়গায় রাখতেও দেয় না। আপনি কি জানেন, বই আপনি টাকা রাখবেন, পয়সা রাখবেন, রাখতে দিবে, আপনাকে কেউ বই রাখতে দিবে না, আমি লিখে দিতে পারি। আর বই রাখলেও বই থাকবে না, শেয়ার ধরে বেঁচে দেবে, আমি তার প্রমাণ। বহু বাসায় আমি বই রাখছি, বই ফেরত পাই নাই। <laughs> ঠিক আছে, পরে গিয়ে খোঁজ নিয়ে দেখি কেউ কেউ শেয়ার দরে বিক্রি করে ফেলছে, চিন্তা করে আমাকে বলে নাই। আবার তাদেরও দোষ নয়, সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাইত, ঠিক আছে, আবার পরে কাউকে গিফট করে দিছে, ইত্যাদি ইত্যাদি। তারপরেও বই বিভিন্ন জায়গায় রাখতে হয়, কিন্তু কেউ পড়ে না। তাই বাবার একটু পড়ো, পড়ে দেখো কুয়েত কেন ফিলিস্তিনিদের তাড়িয়ে দিয়েছিল। এই হামাস যোদ্ধা না, এরা তো সন্ত্রাসী সারা পৃথিবী মানে। ফিলিস্তিনিদের সব পৃথিবীর সব দেশ সন্ত্রাসী মানত না, বেশিরভাগ দেশ ফিলিস্তিনিদের সন্ত্রাসী সংগঠন মানত না। ইয়াসির আরাফাতের কথা বলতেছে এই বোকারা তো, এই প্যানিক ভট্টের যারা মুড়ি তারা তো ভুলে গেছে ইয়াসির আরাফাতটা কে। আরও মজার তথ্য দেই, এই যারা আজকে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতেছে না, ইয়াসির আরাফাত কিন্তু সেকুলার ছিলেন। তা ফিলিস্তিনি রাষ্ট্রের রাষ্ট্রধর্ম নয় এবং সেকুলার স্টেট লেখা আছে। তার আবার বাংলাদেশে কিন্তু সেকুলার হারাম, এরাই বলে এই যারা প্যানিক ভট্টের মুরিদ এবং এই যারা ফিলিস্তিনের পক্ষে এখন। যা বলছিলাম একটু পর, কুয়েত কেন ফিলিস্তিনিদের তাড়িয়ে দিয়েছিল মনে করে দিতেছে আবার, ইরাক কেন তাড়িয়ে দিয়েছিল, জর্ডান কেন তাড়িয়ে দিয়েছিল, সৌদি আরব কেন তাড়িয়ে দিয়েছিল, না সরি সৌদি আরব না, সৌদি আরব না সৌদি আরব কথা মনে নাই, আমি I am confused. আপনার জর্ডান তাড়িয়ে দিয়েছে, মিশর তাড়িয়ে দিয়েছিল কেন, ইভেন মুয়াম্মার গাদ্দাফি তাড়িয়ে দিয়েছিল কেন, কী কারণে, একটু খোঁজ নিয়েন একটু। এই যে যারা, আমি সবারই বলতেছি না, মানে যারা প্যানিক ভট্টের মুরিদ, ফিলিস্তিনের লাফালাফি যারা বেশি পারেন তাদেরকে বলতেছি একটু খোঁজ নিয়ে তো এগুলো বের করে দিয়েছিল কেন। আমি বললে তো হবে না, আমি বললে তো হয়ে যাবো এই ইহুদি নাসারার দালাল হয়ে যাব। কারণ হলো আমার বই আমার গালাগালি পারে। কালকে শেখ মিজান, আমাদের সহযোদ্ধা শেখ মিজান, আমাদের বিভিন্ন আন্দোলনের সহযোদ্ধা শেখ মিজান শুধু পোস্ট দিয়েছে যে আহমদুল্লাহ সারাদিন বলছে যে সত্তর বার কি আয়াতুল কুরসি নাকি কি যেন পড়লে সব রোগ ভালো হয়ে যাবে। আহমদুল্লাহ নিজেই, মানে ওরফে আহমদুল্লাহ মৌলভী সাহেব, তিনি নিজেই হাসপাতালে। এই ছবিটাতে শেখ মিজান কালকে পোস্ট দিয়েছে। আমি সেটা শুধু দেখতেছি আর হাসতেছি। আমার ওয়াইফ কয়, হাসো কেন? আমি বললাম এই যে দেখো লিখছে কি, এতবার এই দোয়া পাঠ করলে সব রোগী থেকে মুক্তি পাওয়া যায়, আর আহমদুল্লাহ হুজুর গিয়ে এই ইয়েতে কি হাসপাতালে গেছে। আমার ওয়াইফ কিন্তু আবার আহমদুল্লাহর ভক্ত, এই মৌলভী সাহেবের। হ্যাঁ তুমি এগুলো বললা এগুলো বললা, যখন আমার সাথে সে যুক্তিতে আমি বারবার এটা দেখা যাই, তো এবার মন্তব্য করো, কোনো মন্তব্য কয় হ্যাঁ সত্য, এতবার সোরা বললে তো, এই সোরা পাঠ করে বললে তো সব রোগ মুক্তি হবে, তাহলে আহমদুল্লাহ সাহেব ইয়ে হাসপাতালে কেন? তর্কে যখন হাসছে, এই নাস্তিক, এই শেখ মিজান এক নাস্তিক, তুমি এক নাস্তিক। শেখ মিজান শালি নিয়ে ঘুরে, শেখ মিজান কিন্তু তার ওয়াইফ নিয়ে ঘুরে, মানে তার বিভিন্ন মুভমেন্টে ওয়াইফ নিয়ে যায়, এই শালি নিয়ে সারাদিন ঘুরে, ভণ্ড নাস্তিক তোমরা, নাস্তিক নাস্তিক। চিন্তা করতেন আমার বউ এই আহমদুল্লাহর বক্তব্যে আহমদুল্লাহ কট, সেটা আমি কোনো মন্তব্যই করি নাই, পোস্টও আমি দিইনি। আমার বউ আমার গালাগালি শুরু করছে, তাহলে পাবলিক কি মনে করে এখন তো বুঝতে পারছেন। শেখ মিজান এখন তার বউ নিয়ে ঘোরাফেরা করে, আমার বউ ওটা তার শালি। এখন আমার ওয়াইফ আমি বিশ্বাস, শেখ মিজানের ওটা যে শেখ মিজানের ওয়াইফ আজ পর্যন্ত আমার বউর আমি বিশ্বাস করাইতে পারিনি। তার যে দুইটা বাচ্চা আছে বিশ্বাস করাইতে কয়টা তার শালি নিয়ে ঘুরে। <laughs> এই হচ্ছে অবস্থা। মানে যারা দেখতে নারী তার চলন বাঁকা। মানে এখন আমাকে আর শেখ মিজানকে দেখতে পারতেছে না, গালাগালি শুরু করছে আমরা নাস্তিক। পোস্ট বক্তব্য হলো আহমদুল্লাহর, ছবি আহমদুল্লাহর, বিপরীত পরস্পর বিরোধী হয়ে গেছে। এখন আমার বউ আমার গালাগালি শুরু করছে, শেখ মিজানটা তো গালাগালি, সাথে আমারও গালাগালি। তখন তাই তো ঘরের বউ যখন আমাকে নাস্তিক বলে গালাগালি দেয়, ওটা তো শেখ আহম, ওটা তো আহমদুল্লাহর পোস্ট। আর সেইখানে ফিলিস্তিনে কথা বললে যে কী হবে আমি তো বুঝতেই পারতেছি। তাই আমি কোনো বক্তব্য দিব না, আপনারা খোঁজ নিয়েন। আপনারা যারা প্যানিক ভট্টের মুরিদ, আপনারা যারা গণরিয়া পরিষদ নুর নুরা বিপির ভক্ত, আপনারা যারা ওই যে গণরিয়া পরিষদ টু যে তারেক রাশেদ নাকি কারা যেন আছে ওদের ভক্ত, যারা ইন্ডিয়া বয়কটি, কোকা কোলা বয়কটি, বয়কটি বয়কট, কোথায় যেন মাদ্রাসার সাথে মিল পাওয়া যায়। যাই হোক, যা বলছিলাম, আপনারা একটু দয়া করে পড়েন এদের কেন ফিলিস্তিনিদের বের করে দিয়েছিল। একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে গিয়েছিলাম কিছুদিন আগে, গিয়ে দেখি লেখা আছে নাকবা। আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম আর ছবি তুললাম। আর নাকবা, এরা বুঝে নাকবা কি? এ প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু কোনো মাদ্রাসা না, ইংরেজিতে লিখছে নাকবা, লিখে রেখে দিয়েছে সেখানে বিশাল পোস্টার। প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু বেশিরভাগ আধুনিক মন মানসিকতার আধুনিক পোশাকের ছেলে মেয়েরা পড়াশোনা করে এবং ধনী মানুষ বেশিরভাগ, অবশ্য দুর্নীতিবাজের সন্তানরাই পড়ালেখা করে <laughs> প্রাইভেট ইউনিভার্সিটিতে বেশিরভাগ, সবাই না, অনেকে আছে সাধারণ পরিবার থেকে আসছে, আবার অরিজিনালি যাদের অর্থ সম্পদ তারাও আছে, আবার কেউ বেশিরভাগ কিন্তু দুর্নীতিবাজ। <laughs> যাক, সেইখানে তারা নাকবা, প্যান্ট শার্ট পরা সব নাকবা, এরা বুঝে নাকবা কি। ওই ছেলেটা যে লেখছে যে ইউনিভার্সিটি প্রাইভেট, আমি যদি তার ইন্টারভিউ নেই, ও তো দূরের কথা, ওই প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর বলতে পারবে নাকি নাকবা কি? ফিলিস্তিনি সম্পর্কে দশ মিনিট বলতে পারবে গালাগালি ছাড়া? ওই যে ছেলেরা প্রাইভেট ইউনিভার্সিটি ইউনিভার্সিটির আগে নাক বাড়লে শব্দটা লিখেছে, লিখে তারা পক্ষে বিভিন্ন বক্তব্য দিয়েছে। আমি হাসলাম, এই নির্বোধগুলো তো জানেই না যে নাকবার সাথে এই হামাসের কোনো সম্পর্ক নাই। এই গাধারা ওরা তো জানেই না, ওদের যারা উস্তাদ, ওই ইউনিভার্সিটির যারা প্রফেসর, আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের, ওই প্রাইভেট ইউনিভার্সিটির স্যাররাও জানে না, ছাত্রদের স্যাররাই জানে না নাকবার সাথে এই হামাসের সম্পর্ক নাই। এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস। বরং যারা নাকবা করেছিল তাদের বিরুদ্ধে হামাসের সৃষ্টি, এটা তারা জানে না। ছাত্ররা কীভাবে জানবে? ওর উস্তাদেরাই তো জানে না। কারণ এরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লেও বা ইউনিভার্সিটিতে পড়লেও এদের মগজটা ওই যে মফস্বলের মসজিদের খাদেম, মসজিদের হুজুরও না, হুজুর অনেক কিছু জানে, মসজিদের খাদেম আর মুয়াজ্জিন আছে না, যে মসজিদ মুছে আর যে আজান দেয় মুয়াজ্জিন, ওর মতো মগজ। এরা পড়ালেখা করলো কি, মগজ এদের এরকম, এদের মগজটা হচ্ছে এরকম।
ঠিক আছে? তো আবারও বলি, এই যে যারা বড় বড় আমার মেসেঞ্জারে পাঠাইছেন যে যে ফিলিস্তিনে মিছিল হচ্ছে, পক্ষে মিছিল হচ্ছে ইউরোপে, ওর দেশটা গণতান্ত্রিক। আপনাদের আপনাদের কপাল ভালো, গণতান্ত্রিক রাষ্ট্রে গিয়ে মিছিল করছেন, ইউরোপে মিডল ইস্টে এসে মিছিল করেন, আর মিডল ইস্টে তো যাবেন না, সারাদিন ইহুদি নাসারের গালি দিবেন আর গিয়ে বাস করবেন আমেরিকা, ইউরোপে গিয়ে, কানাডায় গিয়ে, ইহুদি নাসারের দেশে। ইসরায়েলে ভিসা দিলেও যাইতেন, আমি জানি। ইসরায়েলে ভিসা দিলেও আপনারা চলে যাইতেন, ভিসা পান না তাই যেতে পারেন না, নাহলে ওইখানে গিয়েও আপনারা বাস করতেন, আমি জানি। অলরেডি সেখানে আপনাদের যে পিরানে পীর দস্তগীর হামাস, ইসমাইল হানিয়া, হামাস নেতা হানিয়ার বোন, ভগ্নিপতি, দুলাভাই, বোন জামাই, ভাইগনা, নাতি সব ইসরায়েল নাগরিক। এই খবর তো আপনারা জানেন না। এটা বললে আমাদের ওই যে আমার বউ যেরকম আহমদুল্লাহ পোস্ট দেখলাম আমার নাস্তিক বলে, তো আমার বউ যদি নাস্তিক বলে আপনারা কি, আপনারা তো নাস্তিক বলবেন জানি, কারণ কারণ আরবিটা ভুলে গেছি কি আল হুকু নুরুন লাউকানা দুরুন, এরকম একটা কোরআন আয়াত আছে, আমি সঠিক আমার ভুল হইতে পারে, তার আরবি জানেন শুদ্ধ করে দিয়েন। মানে উচিত কোরআনে আছে উচিত কথা অধিক তিতা, খুব খারাপ লাগে আমি জানি, যখন তিতা লাগে তখন বলবেন নাস্তিক মোরতাদ, কিন্তু আমি যে কি বললাম সেটা আপনারা শুনবেন না। তো আরবে কিন্তু ফিলিস্তিনিদের গেট আউট, ওরা কি ওই উপরে উপরে মিল, উপরে উপরেই মিল, ওই বিস্কুট পাঠায়, চা বাড়ায়, কফি বাড়ায়, খাদ্য বাড়ায়। <laughs> আমেরিকা আবার কি করছে, একশো মিলিয়ন দিছে হইলো দুর্যোগ ব্যবস্থাপনার জন্য, খাবারের জন্য, আবার ইসরায়েলে দিছে বোমা। <laughs> ওই ঠিক ওই কাজটাই করে আরব রাষ্ট্ররা। আরবরা, আমি বারবার বলি আপনাদের, আরবরা কোনোদিনই ফিলিস্তিনিদের পছন্দ করে না, কখনোই না। ফিলিস্তিন তো দূরের কথা, আরবরা তো ইরানিরাই পছন্দ করে না, ফিলিস্তিনি তো বহুত দূর, ইরানিদের পছন্দ করে আরবরা। ফিলিস্তিনিদের তারা মিসকিনের চেয়ে অধম মনে করে আরবরা, এটা জানেন আপনারা? একদিন আরবদের সাথে কথা বলেন, যারা আরবি জানেন আরবদের সাথে কথা বলেন, তাহলে বুঝে যাবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যে প্যালেস্টাইনের তাদের যে স্কার্ফ, মানে ওই যে ওড়নার মতো পেঁচায় রাখে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটা ইয়াসির আরাফাত মাথা দিয়ে রাখতো, ওইটা তারা পড়তে দেয় নাই, দেয় না ইউনিভার্সিটিতে। আর তো আপনি হামাসের পক্ষে মিছিল করবেন, তো মক্কা বহু দূর, দিল্লি দৌড়ুন দেখি, দিল্লি অনেক দূর। আমি প্যানিক ভট্ট বিভিন্ন, আমি জানি তোমরা পড়বা না, কারণ আল্লাহর নির্দেশই মানো না, আমার কথা শুনবা। খোদ আল্লাহ বলছে ইকরা, মানে পড়ো, তোমরা পড়ো না, তোমরা খালি তোমরা খালি ওই গুজবি আল গুজবি গ্রুপে যোগ দাও। তো একটু দয়া করে পড়ো, তারপরে কথা বইল ফিলিস্তিন নিয়ে, তারপরে কথা বইল। আর ওই যে কিছু সিংগুবাম আছে, শহীদুল ইসলাম আল দ্রিকি, একটু দুবাই একটু আরবে যায়, একটু ওই পোশাকটা পরে একটু ঘুরে আসুক, আমরা একটু দেখি। <laughs> শেখ হাসিনা খুব খারাপ, ভারত খুব খারাপ। আর ভারত আরেক প্লেয়ার আছে, সংসদে বলে জয় ফিলিস্তিন, অথচ মুসলমানদের জয় ফিলিস্তিন বলে সাথে সাথে ঘাড় ধরে বের করে দিবে, বহিষ্কার করে দিবে আরব থেকে, সৌদি আরব এবং দুবাই থেকে। <laughs>